যেখানেই দুর্নীতি, যেখানেই শাসক ব্যর্থ, সেখানেই শুভেন্দু অধিকারী, অতএব তাকে আটকাও। যেখানে মেয়র সাহেব ক্যালকাটা কর্পোরেশনের বা আমাদের মন্ত্রী মহোদয়রা এখানে এসে ঘুরে গেল, তারা ঘুরে যেতে পারলেন, কিন্তু বিরোধী দলনেতাকে বিরোধী দলনেতাকে আটকানো হলো। এর থেকে একটাই জিনিস প্রমাণিত, ভয় পেয়েছে সরকার, Mamata ভয় পেয়েছে। পুলিশ তো তৃণমূলের দলদাস, যারা আছেন তারা দলদাস, যাদের মেরুদণ্ড আছে তাদের কম্পালসারি ওয়েটিংয়ে, আর যে পুলিশের মেরুদণ্ড নেই তাদের প্রমোশন। এখানে পুলিশের নিয়ম হচ্ছে চুরি করলে প্রমোশন আর চোর ধরলে ডিমোশন। ফলে এই যারা চুরি করে তারাই শুভেন্দু অধিকারীকে আটকাতে আসে। আমি পুরমন্ত্রী এসছেন কিনা আমি বলতে পারবো না, কেউ কেউ দেখলাম ওদের ঘুরে গেছে। শুভেন্দুদা এসছিলেন মানুষের যন্ত্রণাটাকে জানার জন্য, বোঝার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং তিনি ঘন্টার পর ঘন্টা, রাত্রির পর রাত্রি যোগাযোগ রেখে এখানে সহযোগিতা করে যাচ্ছেন। কিন্তু এই দায়িত্ব হচ্ছে সরকারের। সরকারের ব্যর্থতা উন্মোচিত হচ্ছে বলেই আজকে শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা হয়েছে। ভবিষ্যৎ, এই সরকারটা সব ভবিষ্যতে কথা বলে, আর আমরা এই সরকারটাকে অতীতে পরিণত করব।
সরাসরি শুনছিলেন বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, তিনি কথা বলছিলেন। আপনাদের আরেকবার জানায়, হাওড়ার বেলগাছিয়া, যেখানে কার্যত সমস্যার জোড়া ফলার মধ্যে জেরবার স্থানীয় বাসিন্দারা, একদিকে মাথার ওপরে ছাদ হারানোর আশঙ্কা, অন্যদিকে যে নিকাশি নালার অব্যবস্থা, তার জন্য যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে প্রতিদিন, এই পরিস্থিতি সরজমিনে দেখতে আজকে প্রথমে যান বিরোধ প্রথমে যান পুরমন্ত্রী এবং তারপরে বিরোধী দলনেতা। তিনি অভিযোগ করছেন বিরোধী দলনেতাকে আটকানোর চেষ্টা করা হয়েছে এবং তারপর এই মারাত্মক অভিযোগ তিনি করছেন যে যে পুলিশের নিরাপত্তা দেওয়ার কথা সেই পুলিশের হাতে আক্রান্ত হয়েছেন তিনি, রক্তাক্ত হয়েছেন বলে শুভেন্দু অধিকারীর দাবি। আমি এই মুহূর্তের পরিস্থিতি জানবো, কথা বলবো আরেকবার ঐশী মুখোপাধ্যায়ের সঙ্গে। ঐশী,
দেখো, যে এলাকায় ধস নেমেছে সেই জায়গাটাই কিন্তু দেখতে এসেছিলেন তিনি। বেলগাছিয়ার যে ভাগাড়ের একদম সামনে যে জায়গাটা যেখানে সাধারণ মানুষরা থাকেন সেই এলাকা পরিদর্শন করার সময় পুলিশ প্রথমে তাকে জানান যে বিভিন্ন জায়গায় যেহেতু ধস নেমেছে তাই সেই সমস্ত জায়গায় যাওয়া যাবে না। তিনি নিজেও বলেন যে কোঅপারেট করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি না। কিন্তু তারপরে দেখা গেল যে হাতে তিনি দেখাচ্ছিলেন, হাতটাকে দেখিয়ে বারংবার যে তিনি রক্তাক্ত হয়েছেন, তিনি পুলিশের কাছে আক্রান্ত হয়েছেন এবং তারই সঙ্গে বললেন যে আমরা বিধায়কদেরকে নিয়ে এখানে এসেছি, মন্ত্রী তো আসার সাহসও পাননি, তিনি এসে বাইরে থেকে ঘুরে গেছেন। আমরা এতদিন ধরে রিলিফ ক্যাম্প চালাচ্ছি, সরকারের পক্ষ থেকে যে রিলিফ ক্যাম্প দেওয়ার কথা ছিল, যে সেফ জোন করে দেওয়ার কথা ছিল, সেটা শুধুমাত্র একটা স্কুলেই আটকে রয়েছে, তাছাড়া কোনো রকম ব্যবস্থা করা হয়নি। তিনি বলছেন যে এই সরকার কিছু করবে না, এরকম একাধিক বিস্ফোরক।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এরই সঙ্গে সঙ্গে আরেকটা ছবি আপনাদের সামনে রাখবো। তার আগে এই শুভেন্দু অধিকারী যখন দেখাচ্ছেন হাত তুলে যে তিনি আক্রান্ত হয়েছেন পুলিশের দ্বারা, এই অভিযোগ করছেন, সেই মুহূর্তের ছবি দেখছেন।
আর এদিকে বেলগাছিয়ার প্রায় শতাধিক পরিবার যে পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছেন, প্রশাসনিক অব্যবস্থা এবং কার্যত উদাসীন প্রশাসন, এই অভিযোগ তুলে বিজেপির তরফে হাওড়া পুরসভা অভিযান। কি পরিস্থিতি এই মুহূর্তে সরাসরি জানবো, কথা বলবো। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। আবির, দেখাও ছবিটা।
দেখো, একেবারে আমরা হাওড়া পুরসভার সামনে দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে বিশাল সংখ্যায় পুলিশ এখানে উপস্থিত রয়েছে এবং যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি তার ঠিক পাশেই প্রথমে এই ছবিটা দেখাতে বলবো যে বিশাল সংখ্যায় পুলিশ ব্যারিকেড করে রয়েছে এবং সেই ব্যারিকেডের জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়েছে, পাইপের মাধ্যমে ব্যারিকেড জোড়া লাগানো হয়েছে। এবং একদিকে যেমন এই ছবি পুলিশে প্রচুর সংখ্যায় পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে প্রিজন ভ্যান অব্দি রাখা হয়েছে। অন্যদিকে সরাসরি ছবি দেখাবো হাওড়ার ঠিক পুরসভার সামনে এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচ দিয়েই দেখা যাচ্ছে ইতিমধ্যে বিজেপির এই যে মিছিল, তারা পুরসভায় আসবেন এবং এখানে এসে ডেপুটেশন দেবেন এমনটাই তাদের বক্তব্য। কিছুক্ষণ আগে বিরোধী দলনেতা তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন, ঠিক যে জায়গায় বেলগাছি অঞ্চলে, যে বেলগাছি অঞ্চলে সাধারণ মানুষ তারা যারা ঠিক ওই ভাগাড়ের পাশেই থাকেন, তাদের মধ্যে এফ রোডের তারা অনেকেই পানীয় জল পাচ্ছেন না অভিযোগ, তাদের অনেকের অভিযোগ যে তাদের বাড়ি ঘর ভেঙে গিয়েছে, তাদের কেন এই অবস্থা সেই বিষয়টাকে সামনে রেখে কিন্তু ইতিমধ্যে প্রচুর সংখ্যায় দেখা যাচ্ছে আপাতত যে বিজেপির কর্মী সমর্থকেরা তারা এগিয়ে আসছেন একেবারে হাওড়া পুরসভার সামনে। এবং এই যে হাওড়া পুরসভার সামনে তারা এসছেন, তারা ইতিমধ্যে স্লোগান এবং তার সঙ্গে সঙ্গে মাইকে তাদের স্লোগান দিতে দিতে তারা ইতিমধ্যে এগিয়ে আসছেন একেবারে সামনে, যেখানে তারা ঢোকার রাস্তা অর্থাৎ যে মেন গেট হাওড়া পুরসভা, তার সামনেই এই ব্যারিকেড করা হয়েছে এবং সেই ব্যারিকেড প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছে বিজেপির টিম। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা ইতিমধ্যে এসেছেন। কিছুক্ষণ আগেই যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে বেলগাছি অঞ্চলে লিলুয়ায়, তারপর এই যে আজকে যে তাদের ডেপুটেশন দেওয়ার জন্য তাদের এই যে কর্মসূচি, এবং তারা মূলত হাওড়া পুরসভার দুর্নীতি এবং হাওড়া পুরসভার যে ব্যর্থতা সেটাকে সামনে রেখেই তাদের কিন্তু এই মিছিল।